এখানে আমি মোরলা মাছ বাছা আছে, তবে আঁশ ছাড়ানোর জন্য আমি ঝুড়িটা ব্যবহার করছি। ঝুড়ির সাইডটা একটু ঘষে নিচ্ছি, দেখুন দুদিকটা মাছের। এইভাবেই আমি আঁশগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আমার এক হাতে ক্যামেরা ধরা আছে, তাই আপনাদের ভালো করে আমি দেখাতে পারছি না, তবে আমি মুখে বলে দিচ্ছি। দেখুন এইভাবেই আমি ছাড়াচ্ছি। নমস্কার, Piyalir sangsar-এ আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকের রেসিপি মোরলা মাছের বেগুন দিয়ে চচ্চড়ি। আমি মোরলা মাছটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি অনেকবার, তারপর জল ঝরিয়ে ওর মধ্যে আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। তারপর একটি ফ্রাইং প্যান বসিয়ে আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর মাখিয়ে রাখা মাছটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি এটা হাই ফ্লেমেই ভাজবো, আর ভাজাটা যাতে খুব বেশি কড়া না হয় আমি দুদিকটা উল্টে পাল্টে ভেজে নিলাম। যদি মানে মোরলা মাছের ভাজা খাওয়া হয় তাহলে কিন্তু একটু কড়া করেই ভাজলে ভালো লাগে, কিন্তু যেহেতু আমি চচ্চড়ি করছি ভাজাটা কিন্তু একটু হালকা হলেই তেল মশলা ঢোকে। লাইক, শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইবের মাধ্যমে আমার এই চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে আপনাদের সহযোগিতা আমার একান্ত প্রয়োজন। আপনারা আমার সঙ্গে থাকবেন, এইটুকুই অনুরোধ আপনাদের কাছে। আশা করি আপনারা আমার সঙ্গ দেবেন। এদিকে মাছটা ভাজা হয়ে গেছে, আমি একটি পাত্রে তুলে নিলাম। যতটুকু তেল আছে ওর মধ্যে আমি একটা ছোট বেগুন ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম আর একটু নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটা কড়াইয়ে দিয়ে ভালো করে ভেজে নামিয়ে নিলাম। এরপর আমি একটু তেল দিলাম, সর্ষের তেল। ওর মধ্যে আমি একটা গোটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিলাম। দেখুন আমি লাল করে ভেজে নিয়েছি। এরপর আমি একটা গোটা টমেটো ছোট করে কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। তারপর কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেটা দিলাম। সঙ্গে একটু লবণ দিলাম, একটু হলুদ দিলাম আর সামান্য একটু জিরে গুঁড়ো দিলাম আর একটু লঙ্কা গুঁড়োও দিলাম। দিয়ে ভালো করে কষাতে থাকলাম। মশলা কিন্তু খুব একটা বেশি লাগে না এর মধ্যে। মশলাগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি ভেজে রাখা মাছ আর বেগুনটা দিয়ে দিলাম।
মোরলা মাছ কিন্তু খেতে খুবই ভালো লাগে, আর বিভিন্ন রকমভাবেও করা যায়। অনেকে মোরলা মাছের টকও খুব পছন্দ করে। আমার আবার এই ধরনের চচ্চড়িটাও খুব ভালো লাগে। তারপর ভালো করে নাড়াচাড়া করে একটু জল দিয়ে দিলাম। তারপর আমি ঢেকে দিলাম। তিন চার মিনিট পর ঢাকা খুলে একটু দেখুন, যতটুকু জল ছিল সামান্য একটু নাড়াচাড়া করলাম, তবে রসালো ভাবটা থাকলেই ভালো লাগবে, খুব বেশি ড্রাই হলে কিন্তু অতটা ভালো লাগবে না। এরপর আমি ধনেপাতা ছড়িয়ে নামিয়ে নিলাম। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আজকের মতো এলাম, ভালো থাকবেন, দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। নমস্কার।